আমি এরকম করে বুঝি সংস্কার যা আমাদের জন্যে এখন প্রয়োজন সেটা করতে হবে প্রয়োজন গণতন্ত্রের প্রয়োজন একটা গ্রহণযোগ্য নির্বাচনের সবাই খুব খুশি মনে ভোট দিতে পারবে সবাই যেরকম ভোট দেবে সেরকম করেই গণনা হবে এবং সেই ফলাফলের ভিত্তিতে পরবর্তীতে যারা জিতবেন তারা সরকার গঠন করবেন কে জিতবেন ক্ষমতায় কে যাবেন আমি জানি না আমি যাব এরকম আশা করি না কিন্তু ফখরুল ভাই যদি যায় আমার যে মন খারাপ হবে সেরকম না অন্য যে কেউ যদি যায় তাও আপত্তি করবার কারণ নেই গণতন্ত্র মানেই এরকম যে ভিন্ন মতের মানুষকেও আপনি সহ্য করবেন আমি চাই এই রোজার মাসে সবার মধ্যে সংযম হোক ধৈর্য হোক নিজের কথা বলেন অন্যের কথা শোনেন নিজের কথা বলেন অন্য যাতে কথা বলতে পারে সেই রকম কথা বলবার পক্ষে পরিবেশ তৈরি করবার জন্যে কাজ করেন গা জড়ি চলবে না নিজের শক্তি প্রতিষ্ঠায় ক্ষমতা প্রতিষ্ঠা করতে পারবেন না নিজের বিরাট বপু দেখিয়ে এলাকায় অন্য জায়গায় প্রভুত্ব বিস্তার করবেন ওই রাজনীতি এখন চলবে না রোজার শিক্ষাই বলেন আর এই মহান গণপুত্থানের শিক্ষাই বলেন সবাই মিলে আমাদেরকে এই শিক্ষা দেয় আমাদেরকে একটা দেশ গড়তে হবে নতুন দেশ নতুন বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ জনগণের কল্যাণের বাংলাদেশ